আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকাল সকাল আবার চলে আসলাম নাস্তা পানির আয়োজন নিয়ে। তো এখানে চা বসায় নিছি, নাস্তাটা সেরে নিব। নাস্তা খাওয়ার পরে তারপর রান্না বান্নার আয়োজন। মহিলাদের প্রতিদিন যে কাজটা থাকে সে কাজটা হচ্ছে নাস্তা পানি শেষ করে কি রান্না করব না রান্না করব এগুলো নিয়ে মাথায় টেনশন থাকে। তো কি আর করার, মহিলা হয়ে যখন জন্মগ্রহণ করছি, মেয়ে হয়ে যখন জন্ম নিয়েছি, তো কিচ্ছু করার নাই, এগুলোই করতে হবে। তো এখানে কি কি রান্না বান্না করব না রান্না বান্না করবো আয়োজন করে নিছি। তো এই যে গরুর মাংস ভালো করে আমি এখানে সব মশলা দিয়ে মিক্সড করে রাখছি। আর এদিকে কড়াই বসায় দিয়েছি রান্না করার জন্য। আজকে রান্না করব বেলে মাছ, বেলে মাছ চচ্চড়ি করব বা পুরপুরি করব, যেটাই বলেন। তো প্রথমত আমি কড়াইতে তেল দিয়ে দিলাম, তারপরে পেঁয়াজ দিয়ে দিলাম। দেওয়ার পরে তারপরে এখন একটু নাড়াচাড়া দিয়ে নেব। আর প্রতিদিন রান্না বান্না করতে করতে এক সময় অনেক টায়ার্ড লাগে, ভালো লাগে না, আর মনে করে না যে আর রান্না বান্না করি। তো তারপরেও কী করার, সংসারের কাজ তো করতেই হবে, কিচ্ছু করার নাই। তা আমার মতো কে কে আছেন এমন একটু এক একদিন রান্না করতে মন চায় না, মনে চায় যে বাহির থেকে খাবার খেতে কিংবা বাহিরে গিয়ে, কিন্তু আমার তো আর একার পেট না। না, অনেকেই আছে সংসারের ভিতরে, শ্বশুর আছে, শাশুড়ি আছে, সন্তান আছে, স্বামী আছে, তাদের তাদের দিকটাও তো দেখতে হবে। তো তাদের চিন্তা ভাবনা করে আবার রান্না বান্নার আয়োজন করতে হয়, নিজের একা পেটের চিন্তা করলে তো আর আমার হবে না। তো এখানে আমি পেঁয়াজটা ভালো করে ভাইজা তারপরে আদা রসুন দিয়ে দিলাম, আপনাদের সাথে একটু গল্প করলাম। এটাই তো আর কি, যে একটু ভালো লাগে না একসময় রান্না করতে, একসময় আবার অনেক ভালো লাগে রান্না করতে। রান্নার বেশি বাইরে অতিরিক্ত এক্সট্রা রান্না করি, এই আর কি। তো এই যে চচ্চড়ি করার জন্য এখানে আমি সব মশলা দিয়ে দিতেছি, আদা রসুন দিলাম, তারপর হলুদের গুঁড়া দিলাম। অনেক দিন ধরে শুকনা চচ্চড়ি খাওয়া হয় না, তো আজকে শুকনা চচ্চড়িটা রান্না করব। আর আমাদের বাসাতে সবাই ঝোলালা তরকারিটা বেশি পছন্দ করে, কিন্তু আমার এই যে চচ্চড়ি পুরপুরি এগুলো বেশি ভালো লাগে। তো একা নিজের পেটের চিন্তা করলে তো আর হবে না, সবার দিকটাও দেখতে হবে। তো এই কারণে আজকে আবার নিছি, আজকে আর এই ঝোলালা তরকারিটা তেমন রান্না করব না, যেহেতু গরুর মাংস আলু দিয়ে ঝোল রান্না করব, এ কারণে আর ওইটা করলাম না। আজকে চচ্চড়ি আর পুরপুরি করব। যাই হোক, এখন এই যে ময় মশলাটাকে আমি ভালো করে কষায় টষায় নিয়ে তারপরে তো এই যে এখানে কিছু কাঁচামরিচ মাঝখান থেকে ভাঙ্গা নিতেছি, ভাঙ্গা যাতে একটু কাঁচামরিচের ঝালটা হয় এই কারণে। তো আমি সবসময় যে যে কোনো গুঁড়ো মাছের চচ্চড়ি রান্না করলে হয় কি যে কাঁচামরিচের ঝালটা বেশি দিতে পছন্দ করি, ফাঁকি মরিচের যে গুঁড়ো মরিচের ইটা ওইটা দিতে একটু কমই পছন্দ করি। তো ওই যে এখানে ভালো করে মশলা কষা নিলাম। আর আমি এখানে একটা বড় আলু নিছি, একটা আলু দিলে ভালো লাগে খেতে বেশি। আর কেন জানি না আমার কাছে আলুটা অনেক খুবই ভালো লাগে, সব তরকারিতে যে মনে হয় যে আলু দেই, কিন্তু আলু খেতে খেতে এই মোটা হয়ে যাচ্ছি, তারপরও আলু খাওয়ার বদ্ধ করি না। তো যেটা পছন্দ সেটা তো খেতে মনই চায়, কি আর করার। তো এখন এই যে আলুটা দিয়ে ভালো করে কষায় নিলাম, কষানোর পর আমি ঝোল দিয়ে দিব। এখানে ঝোল দিয়ে দিচ্ছি, এখন সব মাছগুলো দিয়ে দিব। আর মাছগুলো আমি আগে থেকে ভালো করে ধুইয়া পরিষ্কার করে লবণ দিয়ে মাখায় রাখছিলাম।
এখন ঝোলে পানিটা বলক আসার আগে আগে সবগুলো বেলে মাছ এখানে দিয়ে দিব। তো তরকারিটা মানে এখন রান্না করতেছি, যখন আমি খাইছি তখন খাওয়ার পরে এত মজা হয়েছে, আমার আপুরা ভাইয়ারা অনেক মজা হয়েছে। অনেকে হয়তো এটা খান আমি জানি, কিন্তু আমিও খাই, কিন্তু আমি আমার মতো করে রান্না করলাম, আমি জানি না আপনারা কিভাবে রান্না করেন। তো সম্পূর্ণ ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করলাম রান্নার, এই আর কি। তো এই যে সুন্দর বলক আইসা পড়ছে, তো এখন টমেটো কেটে রাখছিলাম 2-3টা টমেটো এখন দিয়ে দিলাম উপর দিয়ে। দেওয়ার পরে অনেকগুলো বেশি করে ধনিয়া পাতা দেবো। আর এই চচ্চড়িটা বা পুরপুরিটা বেশি করে ধনিয়া পাতা দিয়ে রান্না করলে খেতে ভালো লাগে। আর পানিগুলো কিন্তু আমি সবই এখানে শুকায় নেব। সবগুলো পানি শুকায় নিলে তরকারিটা আমার সম্পূর্ণ রান্না শেষ হয়ে যাবে। তো এদিকে আমি এই যে বেশি করে ধনিয়া পাতা দিয়ে দিলাম, আর এই ধনিয়া পাতাটার ঘ্রাণ অনেক। তো এই যে এখানে দেওয়ার পরে একটু নাড়াচাড়া দিয়ে নেব ভালো করে, ধনিয়া পাতাটা একটু এই ঝোলেতে চুবাই দেব। তো এই যে পানিটা শুকায় আসতেছে আর রান্নাটা এদিকে আমার শেষ। এই যে দেখেন আমি পানিটা ভালো করে টানায় নিয়েছি। আর এই চচ্চড়িটা রান্না করলে ভোট মরিচ দিয়ে কিংবা নাগা মরিচ দিয়ে তারপরে লেবু দিয়ে খেতে কিন্তু সেই লাগে। এটা আমার খুবই পছন্দের। কে কে এই চচ্চড়িটা পুরপুরিটা পছন্দ করেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো এই যে রান্নাটা শেষ, এখন আমি এটা নামায় নেব। আর এদিকে নাগামরিচ আর বাবা ভোটমরিচের কথা বলতে বলতেই দেখি আমার এই যে শ্বশুরে 3টা ভোটমরিচ নিয়ে আসছে। ভোটমরিচগুলো দেখতে অনেক সুন্দর, অনেক ইয়া। আর এদিকে আমার ছেলের জন্য 2টা মাছ ভেজে নিতেছি, 2 টুকরা মাছ ভেজে নিতেছি। সে আবার গুঁড়ো মাছ তো খাইতে পারবে না, বাচ্চা মানুষ, তো তার কারণে আর গরুর মাংস তো অনেক ঝাল দিব, এ কারণে গরুর মাংসটা আমার বাচ্চা খাইতে পারবো না, তার জন্য আবার মাছ ভেজে নিলাম। তো এদিকে আপনাদের ভাইয়ের জন্য এই যে গরুর মাংসটা ভালো করে কষা নিতেছি প্রেশার কুকারে। তো এই যে কষানো শেষ।
আজকে দুপুরের খাবার নিয়েছি গুঁড়া মাছ, এখানে ছিল বেলে মাছ, সাথে ছিল লেবুর রস, লেবু আর নাগামরিচ। বিসমিল্লাহির রহমানির রহিম। নাগামরিচের ঝালটা আমি খাইতে পারি না, নাগামরিচের যে ফ্লেভারটা সেটা অসাধারণ লাগে। অসাধারণ হয়েছে। অনেকদিন পর গুঁড়া মাছের চচ্চড়ি বা পুরপুরি খাইতেছি, অনেক মজা হয়েছে।